কিভাবে বানাই। নিরামিষ আমিষ যেদিনই খাবে, রুটি পরোটা ভাত সবের সঙ্গে জমে যাবে। প্রেসার কুকারে গাঠি কচুগুলো দিয়ে দাও, গাঠি কচু ডুবে যাওয়ার মতন জল দিয়ে দাও, ঢাকনা বন্ধ করো, একটা সিটি। তবে এই একটা সিটি হয়ে গেলেই বন্ধ, না হলে ছোকলা ছাড়ানোর সময় হাত হয়ে যাবে কাদা, তরকারি হয়ে যাবে সিন্নি। তবে টুপি তুলে আবার হাওয়া বার করে দিও না, এইভাবেই শান্ত হোক প্রেসার কুকার নামের গিন্নি। এবার একটু মনের মধ্যে ভক্তি নিয়ে মশলার পেস্টটা বানিয়ে ফেলো। মোটামুটি সত্তর আশি গ্রাম দই, এর মধ্যে এখন হলুদ, লঙ্কা, ধনে আর জিরে, খালি হলুদটা হাফ চামচ আর সবকটা এক চামচ করে দিয়ে দাও। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে দিলে একদম সুপার ফাইন মশলা তৈরি হয়ে গেল। এবারে এরকম সাইজের একটা আদা আর ঝাল অনুযায়ী তিন চারটে কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে বেটে ফেলো, বাস তাহলে মোটামুটি এই দিককার সব রেডি। এবারে কড়াই বসিয়ে তেল গরম করো। গরম হয়ে গেলেই হাফ চামচ মতো জোয়ান, হাফ চামচ জিরে আর সামান্য একটু হিং দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই তারপরেই আদা কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নাও, তবে যেন পুড়ে না যায়, এটা খেয়াল রেখো। যেই ভাজা ভাজা হয়ে আসবে, গ্যাসের ফ্লেম লোই থাকবে, দই মশলার পেস্ট, বাটি ধোয়া সামান্য একটু জল, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে মশলা থেকে যেন তেল বেরিয়ে আসে এরকমভাবে কষা।